বর্ষীয়ান কংগ্রেস নেতা বিপুল ঘোষালের শ্যামনগরের বাড়িতে আচমকা উপস্থিত হলেন অর্জুন সিং।
আচ্ছা, আমি এই পরিবারের সঙ্গে আমাদের পরিবারের পুরনো রিলেশন, তো আমি ইলেকশন লড়ছি, বাড়িতে আসবো না, দেখা করবো না, এখানে সব ব্যাপারে রাজনীতি কেন তোমরা ধরে নিয়ে আসো?
ওনার আগে পার্থ ভৌমিকও গিয়েছিলেন বিপুল ঘোষালের সঙ্গে দেখা করতে।
কংগ্রেস করে না, আপনি তো
আর কংগ্রেস করলে কি তার বাড়ি যাওয়া যায় না? কে বলেছে?
কি নিয়ে আলোচনা করলেন? কি আলোচনা করলেন?
আরে পারিবারিক কথাবার্তা হলো, কি হবে না হবে এইসব নিয়ে চলছে।
এমনিও তো আগে আপনার সাথে কথাবার্তা
আমার সঙ্গে বরাবরই কথাবার্তা হয়, কিন্তু
তৃণমূলের পক্ষ থেকে তো পার্থবাবু এসেছিল।
সে সবাই আসতে পারে, তাতে কি আছে? সবার সঙ্গে সবাই আসতে পারে, কিন্তু কে কাকে ভালোবাসে এটা সব তো বলা যাবে না।
বলছি যে দাদা, উনি দীর্ঘদিনের বর্ষিয়ান নেতা, আসা এই সৌজন্যতা,
সবটাই পলিটিক্সের সৌজন্যতাই হয়, সৌজন্যতাতেই পলিটিক্স আছে।
মানুষ না না, শাসক দলের হোক, বিরোধী দলের হোক, আমাদের দলের হোক, আমাদের মানুষ কিন্তু সাইলেন্ট।
এটা তো শাসক দলের।
আমরা আমাদের মতো প্রচার করছি। হ্যাঁ,
সাইলেন্ট ভোট হলে কোন দিকে প্রভাব পড়বে?
সেটা বুঝবো কি করে? সে তো ভোটার জানে একমাত্র।
আপনাদের জোটের প্রার্থী কি কোনো এফেক্ট দাঁড় করাতে পারবে ইলেকশনে?
হ্যাঁ, ভোটটা যদি ঠিক মতো আমাদের লোকেরা ভোটটা দেয়, তাহলে আমাদের জোট একটা কিন্তু ফ্যাক্টর হবে।
আপনার জোট প্রার্থী?
দুজনেই আপনার রাজনৈতিক ভাবে সহকর্মী, একসাথে রাজনীতি করেছে এক সময়, ভৌমিক ও অর্জুন সিং।
হুম।
কাকে আপনার বেশি পছন্দ হয়? ব্যক্তিগত জিজ্ঞাসা করছি, not political.
না না, সবাই আমার পছন্দের মানুষ।
এটা তো পলিটিক্যাল,
না না না, আমি কাউকে বলবো না ও আমার বেশি, আমার দুজনেই আমার খুবই পছন্দের লোক।
একটু ব্যালেন্স করে দেন।
হ্যাঁ, ব্যালেন্স না, এটা হলো সত্যিটাই বললাম আমি, এটা সত্যি কথাই বললাম যে এটা।